কারণে এমনকি বেসমেন্টে এই মোবাইল মার্কেট হওয়ার কারণে তাদের এই কর্মসূচিগুলো পালন করছে, যাতে তারা এই শপিং কমপ্লেক্সের ভাড়া কমাতে হবে এমনকি তাদের এই প্রতিশ্রুতি অনুযায়ী তাই বসু-ন্ধ-রা শপিং কমপ্লেক্সের সামনে তারা মানববন্ধন করছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি বসু-ন্ধ-রা শপিং মলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মালিকজন তারা অভিযোগ করেছেন আমাদেরকে। তারা বলেছেন যে তাদের ভাড়া যে স্কোয়ার ফিট আছে তারা বেসমেন্টে এরকম শপিং কমপ্লেক্সের বেসমেন্টে মোবাইল দোকান করতে পারে না। তাই এছাড়া তাদের যে চারতলা পাঁচতলা যে মোবাইল মার্কেট ছিল তাদেরকে সেখানে স্থানান্তর করতে হবে এমনকি ভাড়া কমাতে হবে। তারই প্রতিশ্রুতিতে তারা এক দফা দাবিতে আজকে এই বসু-ন্ধ-রা শপিং কমপ্লেক্সের সামনে তারা মানববন্ধন করছেন। আপনারা জানেন কি না, যাদের ভাড়া একটি মোবাইল মার্কেটে বর্তমান যে বাজার মূল্যে তাদেরকে মোবাইলের কমিশন খুবই কম পান, তারই ধারাবাহিকতায় তারা এই মোবাইল মার্কেটের ভাড়া কমাতে হবে, তারই এক দফা দাবিতে এই মুহূর্তে তারা এই কর্মসূচি পালন করছেন। যারা এই মুহূর্তে ভোরে বাংলাদেশের কর্ম লাইভ পেজে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।